আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আপনাদের সামনে যেই bokna বাছুরটি দেখাচ্ছি সেটি একটি জার্সি bokna, বয়স ষোলো মাস রানিং, পনেরো মাস পনেরো ষোলো দিন বয়স হয়েছে এই বকনাটির। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন আমাদেরকে দেখছেন আজকে এই ভিডিওটি আমাদের চ্যানেলে, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে
লেজটা একটু
bell button all button press করে নিয়মিত আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমরা সবসময় চেষ্টা করি যে এমন কিছু গাভী বা bokna বা ষাঁড় বাছুর আপনাদের সামনে তুলে ধরতে বা সংগ্রহ করে আপনাদের নিকট বিক্রয় করতে, যেগুলো লালন পালন করলে আপনারা অ্যাকচুয়ালি চেষ্টা থাকে অনেক ভালো কিছু করার।
ইয়া ওলানের চামড়াটা
তো সেই চেষ্টা অনুযায়ী যথেষ্ট পরিমাণ জার্সি বা ফ্রিজিয়ান, ফ্লেকভি এগুলো কিনতে গেলে বা সংগ্রহ করতে গেলে পাওয়া যায় না। যথেষ্ট পরিশ্রম করার পর আমরা একটা কোয়ালিটি গরু আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আশা করি আপনারা সেই মূল্যায়নটা করবেন, কারণ অনেক দর্শক দেখেছি আমাদেরকে কমেন্টসে এমন সব কথা বলেন যেগুলো শুনে আমাদের হৃদয়ে অনেক কষ্ট হয়, আমাদের হৃদয়ে অনেক খারাপ লাগা জন্ম হয় এবং সেটা আমাদের কাজ করতে বাধাগ্রস্ত করে। তো আশা করি ডেইরি সেক্টরে বা ফ্যাটেনিং সেক্টরে আমি যতটুকুই করার চেষ্টা করতেছি মনোয়ারা ডেইরির পক্ষ থেকে, আমি মিঠু, আমি চেষ্টা করি সবসময় আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরতে, ভালো কিছু বিক্রয় করতে। তো আজকে যে বকনাটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি সাড়ে পনেরো মাস বয়স, ষোলো মাস রানিং। তো এই বকনাটি আমি গত একুশে অগাস্ট বাঘাবাড়ির কাছেই বারাবিল নামক জায়গা থেকে সংগ্রহ করেছিলাম এবং প্রতিবেদনও দেখিয়েছিলাম। তো সেই প্রতিবেদন থেকে আপনারা দেখেছিলেন গরুটির স্বাস্থ্য কেমন বা গরুটি দেখতে কেমন। তো আমার এখানে আসার পরে আরো ষোলো সতেরো দিন গেল। এই ষোলো সতেরো দিনে বকনাটার কি পরিবর্তন হলো সেটা আপনারা দেখে কমেন্টস বক্সে জানাবেন। আমি মনে করছি যে বকনাটা অনেক ভালো হয়েছে। আমি অলরেডি কৃমির ডোজ দিয়েছি, বুস্টার ডোজ দিয়েছি। আমার এখানে আসার পরে একবার হিটেও আসছে, আমি বীজ দেইনি, কারণ বুস্টার ডোজ কৃমি দেওয়ার পরে আমি আরো কিছু ভাইটামিন ইনজেকশন বা ভাইটামিন প্রয়োগ করি, খাওয়ার সাথে কিছু ভিটামিন দেই, যাতে পরবর্তী যে হিট আসবে এটাতে যাতে বীজ দিলে যাতে বীজটা অবশ্যই সে ধারণ করে এবং আল্লাহ তাআলা যাতে রহমত করে যাতে বীজটা ধরে। বীজটা যত তাড়াতাড়ি ধরানো যাবে ততই আমার আমার জন্য মঙ্গল, কারণ আমরা ব্যবসায়ী, আমরা বেশি দিন একটা গরুকে লালন পালন করে বীজের জন্য অপেক্ষা করতে পারি না। আমরা এই জন্যই এটাকে Ibet plus powder, Ibet injection, Vitafos, A D three E এই ধরনের ভাইটামিন ইনজেকশনগুলা করে এটাকে প্রস্তুত করেছি। এটা এবং আপনার চামড়ার নিচে যে কৃমি সেটাও দেওয়া হয়েছে এবং পরজীবী যেগুলো যাতে মরে যায় সেটার জন্য একটা ওষুধ প্রয়োগ করা হয়েছে। তো এখন এই গরুটা সম্পূর্ণ রেডি। আপনারা যারা সংগ্রহ করতে চান গরুটা সংগ্রহ করতে পারেন। এবং গরুটার যে ওলানের যে চামড়া, বর্তমানে ষোলো মাস বয়সে ওলানের চামড়া টান দেওয়ার পরে যখন আমি দেখেছি যে এইটা তার বয়স, তার সাইজ, তার বৈশিষ্ট্য সবকিছু অনুযায়ী বাংলাদেশে বর্তমানে এইটাই সবচেয়ে ভালো bokna, এর চেয়ে ভালো bokna কারো কাছেই নাই। এখন আপনাদেরকে দাঁতটা দেখাচ্ছি, দেখুন দাঁত একটা দাঁতও পড়ে নাই এবং সবগুলো দাঁতই ছোট এবং বেশি ফাঁকও হয় নাই। সো আপনারা নিশ্চয়ই বয়সটা বুঝতে পেরেছেন যে বয়সটা ষোলো মাসই, কারণ দাঁত পড়লে তখন বিশের উপরে বয়স হয়, বাইশ তেইশে গিয়ে দাঁত পড়ে। সো আশা করি আমাদের উপর আস্থা রেখে এই বকনাটা যারা সংগ্রহ করবেন তারা অবশ্যই লাভবান হবেন এবং প্রথম বিয়ানে আশা করি এই বকনাটা থেকে বিশ ঊর্ধ্ব দুধ হবে ইনশাল্লাহ। এটা আমাদের একটা অনুমান এবং আপনাদের অনুমান কি হবে সেটা আপনারা কমেন্টস বক্সে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।